আমি জানি না আপনি কার আশায় বেকার বসে আছেন, আমি জানি না আপনি কিসের জন্য এখনো নিজে কিছু করছেন না, পড়াশোনা শেষ করেছেন, এখনো বাবার হোটেলে বসে খাচ্ছেন। আরে ভাই, বর্তমানে এই স্টেজে এসে এখনো যারা বেকার বসে থাকে কোনো কিছু না করে, ওদের মতো বোকা আর পৃথিবীতে নেই। ফেসবুক এমন একটা সুযোগ দিয়েছে আপনাদেরকে, আপনারা চাইলে কিন্তু এখন ফেসবুকে এসে এখান থেকে ভালো কিছু করতে পারেন। ফেসবুক থেকে ভালো একটা রেভিনিউ ইনকাম করে, একটা রেভিনিউ আর্ন করে আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারেন, আপনার পরিবারকে সহযোগিতা করতে পারেন। হ্যাঁ ভাই বোন, আপনাদেরকে বলছি, ফেসবুক আমাদেরকে একটা বিগ সুযোগ দিয়েছে। এখান থেকে আমরা অল্প পরিশ্রমের মাধ্যমে শুধু আমাদের মেধাকে খরচ করে আমরা একটু ধৈর্য ধরে এখান থেকে ভালো কিছু করতে পারি। আমি সেই সকল ভাইদের মেসেজটা দিচ্ছি, সেই সকল বোনদেরকে মেসেজটা দিচ্ছি। আমি এর আগেও এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি যে আপনারা যারা পড়াশোনা শেষ করেছেন, কোনো চাকরি বাকরি পাচ্ছেন না বা বিভিন্ন জায়গায় চাকরি অ্যাপ্লাই করেছেন, কোনো কাজ হচ্ছে না, আপনারা আপনাদের বেঁচে থাকার কিছুটা সময়, আপনাদের হাতের কিছুটা সময় আপনারা ফেসবুকে দেন। এখানে একটা পেজ খুলে আপনারা এখানে একটু সময় দেন। আপনি যে বিষয়ে পারদর্শী, যে বিষয়ে আপনি ভালো বোঝেন, যে বিষয়ে আপনি ভালো জানেন, যে বিষয়টা নিয়ে আপনি কথা বলতে পারেন, যে বিষয় নিয়ে আপনি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই বিষয়গুলো নিয়ে আপনি শুধু খালি ফেসবুকে তুলে ধরবেন, ফেসবুককে বোঝাবেন যে আমি পারি বা আমি এই বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আসছি। ফেসবুক আপনার সেই বিষয়টাকে নিয়ে আপনাকে এমন একটা স্টেজে পৌঁছে দিবে। আপনি যদি নিয়মিত আপনার মানে মেধাটাকে ফেসবুকে কাজে লাগান, আপনি যে বিষয়ে পারদর্শী পারদর্শী সেই বিষয়ে কন্টেন্ট তৈরি করে যদি আপনি নিয়মিত দুই থেকে তিনটা করে ভিডিও ফেসবুকে আপলোড করেন, একটা সময় দেখবেন আস্তে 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 আপনার জায়গাটা এত বড় হবে। আর যখন আপনার জায়গাটা বড় হয়ে যাবে তখন কিন্তু আপনার পিছু পিছনে তাকাতে হবে না, সেখান থেকে ভালো একটা রেভিনিউ ইনকাম করতে পারবেন, ভালো একটা আর্নিং আপনার আসবে, যেটা দিয়ে আপনি সাত মানে সচ্ছলভাবে চলতে পারবেন। এই মেসেজটা আমি এই জন্য দিয়েছি, অনেকে গ্রাম বাংলায় যে আমাদের ভাই বোনেরা রয়েছে, অনেকে এই বিষয়গুলো জানে না। আমার এই ভিডিওটা দেখার পর আপনারা চাইলে আমাকে নক করতে পারেন, সমস্যা নেই। আমি আপনাদেরকে টিপস দিব যে কিভাবে আপনারা ফেসবুক পেজ খুলবেন বা কিভাবে আপনারা একটা পেজ খুলে সম্পূর্ণ মানে গুছিয়ে আপনার কাজগুলো শুরু করবেন। যদি আপনারা না জানেন তাহলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে বলে দিব। আমি চাই সবাই স্বাবলম্বী হন, সবাই ভালো কিছু করেন, কেউ পিছিয়ে না থেকে সবাই সামনের দিকে এগিয়ে যান। আরে ভাই, ফেসবুক থেকে যদি আপনি ইনকাম করেন, সবাই ইনকাম করছে, যদি আপনি ইনকাম করেন এতে আমার কোনো লস নেই। আমার আরো এটাই লাভ যে আমার পরামর্শ শুনে যে আপনারা একজন স্বাবলম্বী হতে পেরেছেন, এতে আমি অনেক খুশি। সেজন্যই আমি আপনাদেরকে বলছি যে আপনারা ঘরে বসে না থেকে আপনারা ভালো কিছু করার চেষ্টা করুন। যেহেতু ফেসবুক ইউটিউব একটা সুযোগ আপনাদেরকে দিয়েছে, এখান থেকে আহ কারো কাছে গিয়ে আপনার চাকরির জন্য অ্যাপ্লাই করতে হচ্ছে না, কারো কারো অফিসের দুয়ারে দুয়ারে আপনার ঘুরতে হচ্ছে না। এখানে জাস্ট একটি পেজ খুলে এখান থেকে আপনার মাসে লাখ লাখ টাকা ইনকাম করার সুযোগ কিন্তু রয়েছে। এখানে মান্থলি মিনিমাম দশ হাজার টাকা থেকে শুরু করে আপনার মানে লাখ লাখ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। এখানে আপনার পারফরমেন্স যত ভালো হবে তত বেশি ইনকাম এখান থেকে করতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলছি যে ঘরে বেকার বসে না থেকে যদি আপনি বেকার বসে থাকেন, এই সময়টাকা সময়টা নষ্ট না করে যে সময়টা আপনি বসে আছেন বা অন্যান্য কাজে ব্যয় করছেন সেই সময়টাকে আপনি ফেসবুকে দেন। ফেসবুকে আপনি এখান থেকে যে সময়টা ভালোভাবে দেন, এখান থেকে আপনার যে বিষয় আপনি পারদর্শী সেই বিষয়টা এখানে তুলে ধরেন, তাহলে এখান থেকে খুব সহজে খুব তাড়াতাড়ি ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, এই মেসেজটি সবার কাছে পৌঁছে দিবেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে। আর যদি কোনো পরামর্শ প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোনো সমস্যা নেই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আবার বলছি, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।